আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, পেটে ব্যথা কেন হয়, পেটে ব্যথা কারণ, লক্ষণ এবং চিকিৎসা। পেটে ব্যথা বিভিন্ন কারণ হতে পারে, সকল বিষয় নিয়ে আজকে ভিডিও টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। শতকরা 70 থেকে 80 ভাগ মানুষ পেটের পীড়ায় ভুগে থাকেন। এর মূল কারণ হলো ভেজাল খাবার, গুরুপাক, ভাজা পোড়া, তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বিভিন্ন এই সমস্যাগুলো। পেটে ব্যথা বিভিন্ন কারণ হতে পারে। 50 থেকে 75% লোকেদের পেটে ব্যথার বেশিরভাগ কারণ হতে থাকে গ্যাসের সমস্যার কারণে। অ্যাসিডিটি বেড়ে যাওয়ার কারণে পেটে ব্যথা হতে পারে। এছাড়া আরও নানাবিধ কারণে পেটে ব্যথা হতে পারে, যেমন যদি গ্যাসের কারণে পেটে ক্ষত হয়ে যায় এবং আলসারের সৃষ্টি হয় তাহলে পেটে ব্যথা করে। আবার গুরুপাক, ভাজা পোড়া, তৈলাক্ত খাবার খেলে পেটে অ্যাসিডিটি বেড়ে পেটের ব্যথা শুরু হয়। আমাশার কারণে পেটে ব্যথা হলে, আমাশার কারণে পেটে ব্যথা হতে পারে। অ্যাপেন্ডিসাইটিস হলে পেটে ব্যথা হতে পারে। পিত্তথলির প্রদাহ হলে পেটে ব্যথা, কিডনিতে পাথর হলে পেটে ব্যথা করে, পিত্তথলির পাথর হলে পেটে ব্যথা করে, অগ্নাশয়ের নলে যদি পাথর হয় তাহলে পেটে ব্যথা করে। আজকে আমরা জানবো গ্যাসের ব্যথার ক্ষেত্রে কোন কোন লক্ষণগুলো দেখা দেয়, আপনার যে গ্যাসের সমস্যা দেখা দিয়েছে এবং এর লক্ষণগুলো কী। যদি গ্যাসের ব্যথা হয় তাহলে এই লক্ষণগুলো দেখা দেবে। ব্যথা কমে যাবে এবং বাড়বে, নাভির চতুর্থ সাইডে ব্যথা করবে এবং তলপেটের নিচ দিকে ব্যথাটা চলে যাবে। চাপ দিলে ব্যথা বাড়ে, আবার চাপ দিলে অনেক সময় ব্যথা কমে যায়। পেট ফাঁপা থাকে, ফাঁপার কারণে পেট ব্যথা করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে পেট ব্যথা করে। যদি গ্যাসের কারণে পেট ব্যথা হয় তাহলে বমি সমস্যা, বমি হবে, বমি ভাব হবে, পিত্ত বমি উপসর্গ দেখা দেবে। অনেক সময় পেট ভরা থাকে, কিছু খেতে ইচ্ছে করে না। এই সমস্যা যদি দেখা দেয়, এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে বুঝবেন আপনার গ্যাস্ট্রিকের অ্যাসিডিটির ব্যথা। এখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি যদি বেড়ে যায় তাহলে চিকিৎসা কী, কী ওষুধ খেলে এটা থেকে মুক্তি পাবে? তো যে চিকিৎসা আপনাদের করতে হবে, ইসোমিপ্রাজল গ্রুপের মেডিসিন খেতে হবে অথবা ইঞ্জেকশন করতে পারেন। যদি অতিরিক্ত ব্যথা করে তাহলে ইসোমিপ্রাজল ইঞ্জেকশন করতে পারেন এবং টাইমোনিয়াম গ্রুপের ইঞ্জেকশন করলে ভালো হয়। প্রাজল 20 ক্যাপসুল সকালে রাত্রে এক করে খাবেন এবং টাইমোনিয়াম ট্যাবলেট সকাল দুপুর রাত তিনবার করে খাবেন, সাথে ডমপেরিডন খাবেন। অ্যান্টাসিড জাতীয় গ্রুপের সিরাপ 2 চামচ করে তিনবার খাবেন, দেখবেন আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এগুলো খাওয়ার পরেও যদি আপনার পেট ব্যথা করে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।